মহিলারা কিভাবে তারাবির সালাত আদায় করবেন, তারাবির সালাতের দোয়া কি, তারাবির নিয়ত কি, tarabir monajat কিভাবে করবেন, এই বিষয়াদিগুলো নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি সকলেই মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আর কোনো সমস্যা থাকবে না বলে মনে করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই JS Mursalin টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, যে মা ও বোনেরা আপনারা কিভাবে তারাবির সালাত আদায় করবেন। দেখুন, তারাবির সালাতের আলাদা কোনো নিয়ম মা ও বোনদের জন্য নেই। এখানে ঠিক একইভাবে যেভাবে অন্যান্য সালাত আপনারা আদায় করেন, এইভাবেই সালাতের নিয়মকানুনগুলো ঠিক রেখে তারপরে এশারের জামায়াতের পরে এশারের নামাজ ফরজ নামাজ আদায় করার পরে আপনারা সুন্নত নামাজ আদায় করলেন, তারপরে নফল কেউ পড়তেছেন কেউ পড়তেছেন না, পড়লে পড়তে পারেন, না পড়লেও সমস্যা নেই, কিন্তু বেতের নামাজ আদায়ের আগে এই তারাবির সালাত আদায় করতে হয়। প্রিয় মা বোনেরা, তো এই তারাবির সালাতটা আমরা আদায় করব এশারের সালাত আদায় করার পরে জামাতের যে নামাজটা আমরা আদায় করি, এই জামাত হওয়ার পরে আমরা যে সুন্নত নামাজ আদায় করি, সুন্নত নামাজের পরে আমরা তারাবির নামাজ আদায় করব, তারপরে আমরা বেতের নামাজ আদায় করব। তো এবার আসুন তারাবির নামাজের আমরা এটা কয় রাকাত আদায় করব, এই নামাজটা কয় রাকাত আদায় করব তারাবির নামাজ। এখানে আমরা তারাবির নামাজ দুই রাকাত দুই রাকাত করে আমরা এভাবে 20 রাকাত নামাজ আমরা আদায় করব। এখানে এই তারাবির সালাত 2 রাকাত আদায় করলাম, 2 রাকাত আদায় করার পরে সালাম ফিরে তওবা আস্তাগফিরুল্লাহ পড়ে আমরা কি করব, আবার 2 রাকাতের নিয়ত পান দিব। 2 রাকাত আদায় করার পরে 4 রাকাত আদায় হলে আমরা তারাবির নামাজের যে দোয়াটি রয়েছে আমরা এই দোয়াটি পড়ব। তো এবার আসুন তারাবির নামাজের নিয়ত আমরা কিভাবে করব।
এই তারাবির নামাজের নিয়ত আমরা যদি আরবিতে না পারি, বাংলাতে এইভাবে নিয়ত করতে পারি যে আমি মাহে রমাদানের তারাবির নামাজ আদায় করার জন্য আমি তারাবির দুরাকাত নামাজ আদায় করব, আল্লাহু আকবার, এতটুকু বললেই আপনার নিয়ত হয়ে যাবে। যদি এটাও না বলেন তাই বলে কি নামাজ হবে না? হ্যাঁ, নামাজ আপনার হবে। আর যারা আমরা আরবিতে পড়ব, নওয়াইতাওয়ান সাল্লি আলিল্লাহি তাআলা রাকাআতি সালাতি তারাবি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহিন ইলা কাবাতি শরীফাতে আল্লাহু আকবার, এইভাবে আমরা নিয়তটি করব। এবার আসো, তারপরে কি করব? তারাবির জন্য প্রস্তুতি নিয়ে নিয়ত করার পরে প্রস্তুতি নিয়ে আমরা আল্লাহু আকবার বলবো। তারপরে সানা পড়ব, সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানাটি আমরা পড়ব। সানাটি পড়ার পরে আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা পড়ার পরে এখানে আমরা হয়তোবা অনেকেই বড় বড় সূরা পারি না বা জানি না, হয়তোবা 4টা 5টা সূরা আমরা জানি, এর বেশি জানি না। এখানে অনেকে প্রশ্ন করতে পারে যে হুজুর, তারাবির সালাত কি আমরা এই 4টা সূরা দিয়ে পড়তে পারবো বা 5টা সূরা দিয়ে পড়তে পারবো? হ্যাঁ, অবশ্যই পড়তে পারবেন। কেননা যে এখানে আলাদা কোনো বিধান বা আলাদা কোনো নিয়ম এখানে উল্লেখ নাই যে আপনাকে এই পুরোপুরি কোরআনের হাফেজ হতে হবে, আপনাকে খতম তারাবি পড়তে হবে বা 10টি বা 20টি সূরা জানতেই হবে, এটার কোনো বাধ্যকতা নেই। আপনি যদি সূরা ফাতিহা ছাড়া 4টি সূরা জানেন, এই 4টি সূরা দিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন। তো প্রথমে কি করলাম, আমরা সূরা ফাতিহা পড়লাম। ফাতিহা সূরা মানে পাঠ করার পরে আমরা একটি সূরা মিলিয়ে নিলাম। ধরুন আমরা একটি সূরা মিলিয়ে নিলাম, ধরুন নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এইভাবে আমরা নাসরটি পড়ার পরে আমরা রুকুতে চলে গেলাম। অবশ্যই এখানে মা ও বোনদের জন্য রুকুর যে নিয়ম, সাজদার যে নিয়ম এবং তাকবীরে তাহরিমার যে নিয়ম, বুকে হাত বাঁধার যে নিয়ম, সেগুলো কিন্তু আলাদা, পুরুষের থেকে আলাদা, তাই না? তো অবশ্যই ঠিক একই নিয়মে আমরা রুকুতে চলে গেলাম। রুকুতে যাওয়ার পরে রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে আবার সাজদাতে যাব। সাজদার তাসবিহ পড়ে আমরা দ্বিতীয় রাকাতে উঠলাম। ওঠার পরে আমরা হয়তোবা সূরা ফাতিহা পড়লাম। সূরা ফাতিহা পড়ার পরে আমরা হয়তোবা সূরা ইখলাস জানি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় মা ও বোনেরা, অবশ্যই আমরা এই সূরা ইখলাস পাঠ করব। তাহলে দ্বিতীয় রাকাতে আমরা ঠিক একইভাবে আমরা কি করলাম, রুকু করলাম, সাজদা করলাম, দুনো বৈঠকে বসে আমরা তাশাহুদ, দরুদ শরীফ এবং মাসুরা পাঠ করলাম। করার পরে আমরা সালাম ফিরলাম। সালাম ফেরার পরে আমরা দ্বিতীয় রাকাত শেষ করে আমরা আস্তাগফিরুল্লাহ অর্থাৎ তওবা পড়ে আমরা কি করব, আবার দ্বিতীয়বারের জন্য নামাজের জন্য, তারাবির নামাজের জন্য প্রস্তুতি নিলাম, অর্থাৎ আবার প্রথম রাকাতের জন্য প্রস্তুতি নিলাম। একইভাবে নিয়ত, একইভাবে নিয়মকানুন। এখানে আমরা যদি সূরা নাসর ছাড়া যদি সূরা কাউসার পারি, কাউসার পড়লাম, বা সূরা মাউন পারি, মাউন পড়লাম, যে কোনো সূরা পড়ার পরে ঠিক একই নিয়মে আমরা কি করলাম, এই দ্বিতীয় রাকাত নামাজ শেষ করব। করার পরে 4 রাকাত হলো। এবার আমরা এখানে এই 4 রাকাত আদায় করার পরে কিছুক্ষণের জন্য বসবো। বসার পরে এখানে একটি দোয়া আমরা পড়ব। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এখানে লক্ষ্য করুন। বাংলা দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন। এখান থেকে আপনারা পড়ে নিন। অথবা আমরা সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাত ওয়াল আজমাত ওয়াল হাইবাত ওয়াল কুদরাত ওয়াল কিবরিয়া, এইভাবে এই দোয়াটি আমরা যারা জানি তারা তো পাঠ করব, আর যারা না জানি তারা এই স্ক্রিন থেকে আপনারা লক্ষ্য করে দেখুন। এখান থেকে আপনারা স্ক্রিনশটটি মেরে আপনারা শিখে নিতে পারেন। অতঃপর আমরা কি করব, তারপরে এইভাবে আমরা 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত আবার এই দোয়াটি পড়ব। আবার 8 রাকাত শেষ, 10 রাকাত, 12 রাকাত, হ্যাঁ, এইভাবে 20 রাকাত আদায় করার পরে আমরা আমাদের প্রচলিত একটি মোনাজাত রয়েছে তারাবির ভিতরে আমরা যে মোনাজাতটি পড়ি সেই মোনাজাতটি আমরা পাঠ করব। আর যদি আমরা এই মোনাজাতটি যদি আমরা না জানি, আমরা অন্য যে কোনো মোনাজাত আমরা করতে পারি। এখানে আরেকটি কথা বলতে ভুলে গেছি, সেটা হলো দুনো বৈঠকে যে আমরা বসি, হ্যাঁ, বা 4 রাকাত নামাজ আদায় করার পর যে দোয়াটি পড়তে হয়, এই দোয়াটি যদি আমরা না পারি আমরা দরুদ শরীফ পাঠ করব। প্রিয় মা ও বোনেরা, তাহলে এবার আমরা এই মোনাজাতটি করব যে কি, আল্লাহুম্মা ইন্নী নাসআলুকাল জান্নাত ওয়া নাউযু বিকা মিনান নার। এই যে এই দোয়াটি যদি আমরা পারি পড়বো, না পারলে আমরা অন্য কোনো দোয়া আমরা পড়ে নেব। আর যদি কোনটা না শিখবেন তাহলে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এই স্ক্রিন থেকে এই স্ক্রিনশটটি মেরে আপনারা এই বিষয়টি শিখতে পারেন প্রিয় মা ও বোনেরা। যাই হোক, তারপরে আমরা কি করব, ২০ রাকাত নামাজ আমরা আদায় করার পরে আমরা বেতের সালাত আদায় করে নিব। আমরা বেতের সালাত আদায় করে তারপরে আমরা মোনাজাত করে ইনশাআল্লাহ তারাবির সালাত আমরা শেষ করব। যাই হোক, এটাই আমাদের নিয়ম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।